হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকে আমি খেলবো আমার বন্ধুর গ্র্যান্ড মাস্টারের আইডিতে, যে বর্তমানে রিজনে না থাকলেও গ্র্যান্ড মাস্টার টপ 1600-র মধ্যে আছে। তো এই দেখো তার আইডিটা, আইডির নাম হচ্ছে পলাশ আহমেদ। তো আইডিটা দেখো ভাই, লেভেল হচ্ছে 73, M249 দিয়ে বাংলাদেশ রিজনে 71 নাম্বারে আছে। তো ওর আইডিটা আজকে আমি লগ ইন করে গেম প্লে করে দেখবো আসলে গ্র্যান্ড মাস্টার লবিটা কিরকম হয়। আর এই ম্যাচে আমি কিল টার্গেট রাখছি 10টার উপরে। ম্যাচটা আমি স্ক্রিন রেকর্ড করতে ভুলে যাই, কারণ আমি নর্মালি এটা RANK PUSH করতেছিলাম, ওই আমার আইডিটা লগ ইন করে দিছিল ভাই RANK PUSH কর, কিন্তু ভাই এনে যে আমি কিলগুলা করছি দেখলে তোমাকে মাথা নষ্ট হয়ে যাইব। ম্যাচের শুরুতে দেখি আমার কালাহারিতে দিছে, প্রথমে একটু লুটপাট করলাম, প্রথমে কোনো এনিমি পাইনি। তারপর যখনই একটু সামনে যাইতেছিলাম তখনই দেখো গাইজ আমাদের স্কোয়াডের সামনে আরেকটা স্কোয়াডের এনে যুদ্ধ লাগা যায়। তো আমার টিমমেট সবকটা গেছে, আমি পিছন থেকে ব্যাকআপ দিতেছিলাম। আর আমার কিন্তু ক্যারেক্টার আছিল, এই ক্যারেক্টার দিয়া আমার টিমমেটের নক দিয়া দিছে ভাই। এই অবস্থায় ক্যারেক্টার ছাইরা আমি এনিমিটারেও নক দিয়া দিলাম। আমার টিমমেট কিন্তু একবারে গেছে গা, আরও মনে হয় ফুল একটা স্কোয়াড ভাই এই জায়গায় আরও এনিমি আছে। তো এনে আমি কিলটা কনফার্ম করে নিয়ে যাই। আর আমার কিন্তু দুইটা টিমমেট গেছে, তো সামনের এনিমিটারে দেখতে হইব ভাই, আগে রিভাইভটা দিয়া দেই, পোলাটা কাবারে আছে। তো রিভাইভ দেওয়া শেষে এনিমিগুলো লুট বক্সে লুট করলাম, আর অনেকটা হুকগান পাইছি। তো হুকগান যেহেতু পাইছি স্পাইডারম্যানের মতো একটু উইরা বেড়াই। আর সামনে দেখি একটা গুলেল ফালানি, তার মানে এনে এনিমি আছে। এই দেও গাইজ একটা নক হয়ে আসিল, কিলটা নিয়ে নিলাম। আর সামনে মনে হয় বিশাল বিশ্বযুদ্ধ চলতেছে। এই টাইমে দেও গাইজ একটা স্কোয়াড, আমিও ক্যারেক্টার ছাইরা উড়া ধুরা মাইর শুরু করে দিছি, মইরা গেছে ভাই রে ভাই, কি মাইর শুরু করে দিছি ওরা ভাই, উদ্দেশ্য পাইতেছে না কোন দিক দিয়ে যাইবো। যেটারে নক করে রাখছিলাম ওইটারে ক্লিয়ার করে দেই। আর দুইটা এনিমি আছে ওই জায়গায়, আরেকটারে ভাই মারতেছিলাম কিন্তু লাগতাছিল না, তার মানে গাছের কাবারে চলে গেছে। আর আমার টিমমেট একটা গেছে থার্ড পার্টি করতে, ওর হাতে কিল দিলে চলবো না ভাই, কিলটা আমারই নিতে হইব। অলরেডি 6টা কিলো করে ফেলাইছি। আর আমার টিমমেটে গেছে ভাই, ওরে মারিস না ভাই, আমারে কিলটা দিয়ে দে। অনেকদিন পর কালাহারি ম্যাপ দিছে, এই সুযোগে স্পাইডারম্যানের মতন একটু উইরা বেড়াই আগে দেখি ভাই। এই দাও গাইজ স্পাইডারম্যানের মতন অনেক দিন পর ভাই, বিশ্বাস করো আমি এই ম্যাপটা খেলি না, আমি এই ম্যাপটা ডাউনলোড করে রাখিও না, আমি খালি বারমুডাই খেলি। আজকে হঠাৎ ডাউনলোড দিয়ে রাখছিলাম। তো এই দেখো ভাই একটা এনিমি কেবল নামলো, ওইটারে যাতা দেওয়া শুরু করে দিছি, নক হয়ে গেছে, কিলটা নিতে হইব। তার আগে এদের টিমমেটগুলা কই রে ভাই, এদের টিমমেটগুলা এই জায়গায় আসিল। আর আমার একটু লুট দরকার আছিল, তো মেডকিট শেষ হয়ে গেছিলো, এই কারণে মেডকিটটা নিলাম। আর দেখো গাইজ সামনে কেটে জানি অনেক বইছে রিভাইভ পয়েন্টে। আর আমার কিলটা কিন্তু আমি পাইয়া গেছি, 7টা কিল অলরেডি হয়ে গেছে। আমার টিমমেটই বইছিল গাইজ অনেক রিভাইভ পয়েন্টে, তো সমস্যা নাই। এর টিমমেটগুলা কই, ওদের খুঁজতে তো আমি হয়রান হয়ে গেছি, কিন্তু খুঁজেও পাইতেছি না। আমার কেন জানি না মনে হইলো এদিকে একটা এনিমি আছে, এই কারণে এদিকে আসলাম। আর আইসাই দেখি ভাই পানির মধ্যে কোন হরিদাস পালে বইয়া RANK PUSH শুরু করে দিছে। তো আমি প্রথমে খেয়াল করি নাই, পরে দেখি ভাই পানির মধ্যে জুম করছি, দেখি ভাই রেঞ্জ গেছে, মানে পানির মধ্যে বইয়া RANK PUSH করতেছিল। এই টাইমে ওরে মাইরা দিছি। আর আমার কিন্তু 8টা কিল হয়ে গেছে, আর এনিমি অ্যালাইভ আছে 25টা। তো দেখা যাক গাইজ এই ম্যাচে আমি কিল সর্বোচ্চ কয়টা করতে পারি। আমার কাছে যেহেতু একটা আর্সেনালের চাবি আছে, ভাবতাছি সামনে একটা আর্সেনালও আছে, আর্সেনালটা খুলি। তখনই দেখি সামনে একটা এনিমি, তো এইটারে একটা টোকা দিছি, এইবার যে একদম হেডশট দিয়ে ওর খোপড়ি উড়াইয়া দিমু। তখনই দেওয়া গাইজ গাড়িতে চড়ে যাইতাছে, গাড়িতে আমি উড়া ধুরা গুলি করা শুরু করে দিলাম। ওরে তো ড্যামেজ দেওয়াই লাগবো। এই দেখো গাইজ ড্যামেজ দিছি মোটামুটি, পরে একটা হেডশটও দিছি। ওই এখন চেক করবো কে রে ভাই আমার কি গাড়ি ক্যারেক্টার নাই নাকি। তো ওই পালায়া গেল ভাই, এই সুযোগে ওরে মারতেই আর পারলাম না। তো আমি ওরে ছাইরাই দিলাম ভাই, যা করে মরে খা। গাইজ গ্র্যান্ড মাস্টার লবিতে আমি ভাবছিলাম অনেক হার্ড হইব, আমি এনে দাঁড়াইতেই পারবো না, কিন্তু গাইজ এগুলা দেখি আমার থাইকাও একটু বট, মানে ওরা বট না, ওরাও প্রো, কিন্তু আমি ওদের থেকে ডাবল প্রো। এই দেওয়া গাইজ একটা ড্যামেজ দিয়া দিছে আমারে, একদম অর্ধেকের বেশি ড্যামেজ দিছে। কি গান দিয়ে মারলো ওই জানে। আমিও ভাই হেডশট দিয়ে মারবো। আমি খালি ইএমপি আর এক্সিমেট নিয়ে আইছি, সমস্যা নাই, এই দুটা গানই আমার জন্য যথেষ্ট। তো কই গেল ভাই, এই দেও রেঞ্জ পাইছে। তো এইবার ডাইরেক্ট নক দিয়া দিছি ভাই, এমন যাতা শুরু করে দিছি। এবার কিল নিমু কেমনে রে ভাই, এত দূর তো এখন যাওয়াও যাবো না, মানে ওর টিমমেট থাকলে তো অবস্থা খারাপ, মানে রিভাইভও দিয়া দিব, আমি যাইতে যাইতে রাস্তার মধ্যে আমার হেডশটও মাইরা দিব। তো জায়গা ভাই ওদের ছাইরা দিলাম, নক করে যদি কিল ফিনিশ হয় তাহলে তো ভালো কথা, আর না হইলে আর কি করার, কপালে যা ছিল তাই। তো গাইস ফাইনালি একটা গাড়ি নিয়ে আমি আইসা পড়ছি এনিমিদের এইখানে, কিন্তু গাইস কপাল খারাপ, কিলটা পাইলাম না। দেখো গাইস আমার এখনো 8টা কিলই আছে, আমার টিমমেটরাও আইসা পড়ছে। এইবার একটা উড়াধুরা খেলা হইব এই জায়গায়। তো টিমমেট গুলারে ডাক দিছি আমি, আসো একসাথে সব কটারে মাইরা দেবো। তো এনিমিগুলা গেল কই খুঁজতাছি, কিন্তু খুঁজা পাইতাছি না। পরে দেখো গাইস কি মাইর দেওয়া শুরু করছে, আমার টিমমেটরে এক জাতাতেই নক করে দিছে। পরে ওরে খুঁজলাম পাইলাম না, ভাবলাম এই সুযোগে আমি রিভাইভটা দিয়াই দেই। রিভাইভ দেওয়া শেষ, এইবার এনিমিটারে মারমু। যখনই আমি প্যাকের বাইরে আইছি তখনই দেওয়া গাইস কতগুলা হেডশট মারলাম, আর আমার কিলটা টিমমেটে মাইরা দিল। টিমমেটরে ডাইকাই মনে হয় ভুলটা করছি আমি। দেখো গাইস 9টা কিল হয়তো, সেই জায়গায় এখনো আমার 8টা কিলে আছে। তো ব্যাপার না, আরও কিল করব। এখনও 24 জনই অ্যালাইভ আছে, মানে যত এনিমি মারবা এনিমি কমবো না, উল্টা আরও বাড়তেই থাকে, রিভাইভ হইতেই থাকে। গ্র্যান্ডমাস্টার লবিতেও এমনই হয়, তো সমস্যা নাই, আরও এনিমি খুঁজতেছি। কিন্তু গাইজ এরা যে কই কই থাকে। গাইজ আমি কিন্তু একদম লাস্ট জোনের সেফ জায়গার মধ্যে আছি, একদম ছাদের উপরে বয়ে ক্যাম্পিং করতেছি। ক্যাম্পিং না তো এন থেকে খালি এনিমি খুঁজমু। ওই দেখো নিচে একটা এনিমি আছে, ওটারে M60 দিয়ে মারা শুরু করছি। M60 না গাইজ, এটার নাম M249। এই গান দিয়ে কিন্তু ওই বর্তমানে 71 নাম্বারে আছে বাংলাদেশের। তো আমিও একটু হেল্প করে দিতেছিলাম, ওই খালি কইছে যে এই গান দিয়েই খেলতে থাকবি, যে কয়টা ম্যাচ খেলবি এই গান দিয়েই খেলবি। তো সমস্যা নাই, 9টা কিল হয়ে গেছে, এখনো 19 জন অ্যালাইভ আছে। তো দেখা যাক গাইজ এই ম্যাচে আমি হাইস্ট কয়টা কিল করতে পারি গ্র্যান্ড মাস্টার লবিতে। তো এখন জুনের শেষের দিকে পড়ছি, আর আমরা চারজনই কিন্তু একদম ভাই ক্যাম্পিং এর সেই রকম একটা পজিশনে আছি। এবার খালি উড়া ধুরা এনিমি মারবো। সামনে একটা ভেন্ডিং মেশিন পড়ছে, এনে গাইজ নিশ্চিত আছিলাম আমি এনে এনিমি আসবই। আর আমি যেই ক্যারেক্টার আনছি এই ক্যারেক্টার দিয়া ভাই গুলেল ফালায় কোনো লাভ নাই, ওই অবস্থায় মার শুরু করে দিছি, নক করে দিছি ওরে। তো এবার দেখো গাইজ আরো একটা এনিমি, আরও হেডশট দিয়ে খোপড়ি উড়ায় নক করে দিছি। এবার ভাই ক্লিয়ার করে নেই, বলা তো যায় না আবার রিভাইভ টিভাইভ দিয়া দিলে। আর এই এনিমিটারে আমি কিল পাইলাম না এখনো, কিল এনিমিটার কিলটা এখনো পাইলাম না, পামো মনে হয়, কারণ ওই জায়গায় আর কোনো এনিমিরে দেখলাম না। আর আমি যেই টিমমেট গুলারে নিয়ে আইছি ওগুলা এক একটা যে খেলা শুরু করে দিছে, সবকটা কিলের বন্যা বয়া দিছে।
এই ম্যাচের লাস্টে দেখবো গাইস মোটমাট সব কটা মিলে আমরা কয়টা কিল করলাম। এই দেখো গাইস কিলটাও পাইয়া গেছি, আর এতক্ষণে আমার 11টা কিলো হয়ে গেছে। গাইস ভিডিওতে এতক্ষণে যারা লাইক করো নাই প্লিজ লাইক করে দাও, আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দাও। আর এখন থাইকা দেখবা গাইস আমি এই আইডিতে RANK PUSH করা শুরু করে দিব, কারণ এই আইডিতে RANK PUSH করলে ভাই অনেক ইউটিউবার পরে ম্যাচে আর অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয় মাঝে মধ্যে ভাই, এমন অবস্থা হয়ে যায় দেখলে তোমরা কি বলবা। তো সমস্যা নাই, এবার আমরা দুইজন মিলে এই জায়গায় RANK PUSH শুরু করে দিছিলাম। এনে দেওয়া গাইজ একটা গাড়ি নিয়ে যাইতেছিল, তখনই ওরে মার দেওয়া শুরু করছি, আর আমার নাই শেষ, আমরা দুইজনই নক হইয়া গেছি। আর আমার টিমমেট দুইটা কিন্তু অন্য অন্য জায়গায় গেছে, আমরা দুইজন এক জায়গায় আসিলাম আর আমার বাকি দুইটা টিমমেট আছিল অন্য জায়গায়, এই কারণে রিভাইভটা দিতে পারলো না। তারপর আমি ফিনিশ হয়ে যাব। এখন ফিনিশ হওয়ার পরে কিন্তু আবার রিভাইভ দিবে। আর এই ম্যাচটার কিল টার্গেট কিন্তু আমি পার করে ফেলাইছি। তো আমি ফিনিশ হওয়ার পরে সাথে সাথে আমার টিমমেটে আমার রিভাইভ দিয়ে দিছে। এবার আমি নামবো যেই জায়গায় আমি মরছিলাম ওই জায়গায় নামবো, কারণ আমার M249টা লাগবে, কারণ ওইটা দিয়ে আমার রিজনে টপ 1-এ ঢুকতে হবে। আর নিচে দেওয়া গাইজ একটা এনিমি আসিল, এটা নক করলো কেডা ভাই, কিলটা নিয়ে নেই, তো সমস্যা নাই। আরেকটা এনিমি আছে দেওয়া গাইজ নিচ থেকে কেমনে উপরে মারতাছিল। তো এবার আমার টিমমেটও নামছে, আমিও নামছি, আর গানটা পাইয়া গেছি, সমস্যা নাই। এবার আমার টিমমেটে কেডা জানি মারতাছে, ওই ধুমছে বয়া লুট করতেছিল, ওই খেয়াল করে নাই, তো একটু কাবারে চলে গেছে। আমার কাছে হিল গান থাকলে ওরে হিল করে দিতাম। তখনই দেওয়া গেছে পিছন থেকে কেডা জানি ধুমছে একটা মার দেওয়া শুরু করছে। আমার কাছে তো ভেস্টও নাই তেমন, 2 লেভেলে ভেস্ট আছিল, এই কারণে আমি এনে নক হয়ে গেলাম। আমি খেয়ালই করি নাই যে আমার পিছন থেকে মারতাছিল। ওই দেখো আমার টিমমেটও পিছন থেকে মাইরা দিছে। ভাই সাহস থাকলে সামন থেকে মারতা ভাই, পিছন থেকে মারো কেন? এখন আমাদের স্কোয়াডের তিনজন টিমমেটই শহীদ হইয়া গেছি, আর একটা মাইয়া খালি বাইচা আছে। এই ভাবতাছে রিভাইভটা দিব নাকি, ওই বলতাছিল যে রিভাইভটা কি দিমু নাকি এই জায়গায়। আর এনে কোনো কিন্তু ভেন্ডিং মেশিনও নাই, ভেন্ডিং মেশিন সব কটা আছে একদম জোনের বাইরে। তো ওই বলতাছে রিভাইভটা দিয়াই দেই। তো এখন দেখো গাইস কীরকম করে আমাদের রিভাইভটা দিয়া দেয়। তো ওই কিল করছে 6টা, সামনে একটা নক করে রাখছিল ভাই, দুইটারে নক করছে মনে হয়। তো কিলগুলা পরে নাও, আগে রিভাইভটা দিতে যাও। তো আমরা ওরে বইলে রাখছি ভাই রিভাইভ দেওয়ার দরকার নাই, তুমি তোমার মতন করে খেলো, ভুইয়া না পাইলেও টপ 5 তো করছি, এটাই যথেষ্ট। তো ওই বলতাছে না রিভাইভটা দিয়াই দেবো। তো ওই এখন গাড়ি পাইছে একটা, এই গাড়ি নিয়ে একদম ভাই জোনের ভিতরে ঢুইকা আমাদের কাছে রিভাইভ দিতে দেই গেছে। রিভাইভটা কি দিতে পারে নাকি? তো ভেন্ডিং মেশিন পর্যন্ত আইসা পড়ছে, রিভাইভটা মনে হয় দিতে পারবো। তো নাইমা গেছে, এবার কোনো মতন খালি রিভাইভটা হইলেই মনে করো যে ম্যাচটা ভুইয়া আয়া পড়বো। আর 3টা এনিমি আছে, এখন আমরা চারজনই বাইসা গেছি, ওই কিন্তু জুনে পড়ে মরে গেছে। তারপরও একজনের জীবনের বিনিময়ে আমরা তিনজন বাইসা গেছি। তো এবার এনিমি আছে 3টা, আমরা আছি 3টা, এবার হইব উড়ে ধরে খেলা। তো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এখন দেখি ভাই ওই এনিমিগুলা কই আছে, এনিমিগুলা মনে হয় উপরে আছে, আর উপরে তো আমার ডেড বডি মনে হয় আসিল। তো এই জায়গায় আমি লুটপাটও করতে পারবো। এই দেখো গাইস আমার টিমমেটে এনিমিরে একটারে নক দিয়ে দিছে, আরেকটা এনিমি নিচে আসিল।
তো কিলটা নিয়ে নিছে। আর 5টা এনিমি, মানে আর দুইজন বাইচে আছে। তো আর একটা এনিমি আছে, ওইটা আছে নিচে। দেখছো গাইস কোন পজিশনে আইছি আমরা। এনিমি আছিল 3টা আর আমাদের টিমমেট আছিল একটা, মানে চারজন অ্যালাইভ আছিল। আর এখন দেখো গাইস চারজনই অ্যালাইভ আছি, কিন্তু খেলাটা ঘুরে গেছে। এনিমি আছে একটা, আমরা আছি 4টা। তো আর একটা এনিমিরে মাইরে দিলে কিন্তু আমাদের ভুইয়া আইসা পড়বো। তো ভুইয়া আইসা পড়ছে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।